হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই অবগত আছেন, পাঁচ জুন আমাদের মাধবপুর উপজেলার উপজেলা নির্বাচন ও এর ধারাবাহিকতা আমরা তো আরও আগে আপনাদের সামনে আসছিলাম যে ফাতেমা তুজ জোহরা রিনা আন্টি মহিলা ভাইস চেয়ারম্যানে দাঁড়াইছে, এইটার আজকে বাছাই পর্ব ছিল, যাচাই বাছাইয়ের ডেট ছিল আজকে বারো তারিখ, আমরা আসছিলাম। তো যাচাই বাছাই আলহামদুলিল্লাহ আমাদের জেলা প্রশাসনকে বৈধতা ঘোষণা দিয়েছেন। আমরা এবার শুধু আপনাদের দুয়ারে দরে যাব এবং আমরা সম্ভাব্য আমাদের যে প্রতীক প্রতীক চেয়েছিলাম পদ্মফুল, তো আমরা এখানে এসে জানতে পারলাম পদ্মফুল আর কেউ চায় নাই। যেহেতু আর কেউ পদ্মফুল চায় না, সেহেতু আমাদের নামেই বরাদ্দ হবে ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা দোয়া করবেন, অবশ্যই আমরা আশাবাদী পদ্মফুল নিয়ে আমরা নির্বাচন করব। সবসময় আপনাদের সাথে ছিলাম, সবসময় আপনাদের সাথে থাকতে চাই, যদি আপনারা রাখেন। আপনাদের দরজায় আমরা যাব খুব শীঘ্রই। আপনাদের যদি আমি আবারও যেই কথাটা বারবার বলছি, ভুলবশত যদি কারো দরজায় আমাদের যাওয়া না হয়, অবশ্যই আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের দাওয়াতটা ফেসবুকের মাধ্যমে পৌঁছে দিবেন। একটা কথা মনে রাখবেন, সোশ্যাল মিডিয়ার যুগ, অবশ্যই আমাদের প্রচার প্রচারণাটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই করতে হবে। ধন্যবাদ। আর এই বিষয়ে আমার আন্টি ফাতেমা তুজ জোহরা রিনা কিছু বলবেন, ক্যামেরাটা সামনে নিয়ে আসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাধবপুরবাসী, আসসালামু আলাইকুম, আদাব। আপনারা সবাই জানেন আগামী পাঁচই জুন দুই হাজার চব্বিশ মাধবপুর উপজেলা পরিষদ নির্বাচন। আমি মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আজকে বারোই বারোই মে আমাদের আজকে যাচাই বাছাই ছিল মনোনয়নপত্র। আজকে জেলা প্রশাসক কার্যালয়ে আমার মনোনয়নপত্রটি বৈধ ঘোষণা করা হয়েছে, তাই আজকে আলহামদুলিল্লাহ। এবং আমি মাঠে আছি, আপনাদের সাথে কাছে দরজায় সবার কাছে যাব ভোটের জন্য এবং দোয়া চাইবো সবার কাছে। আর আমি আসলে পদ্মফুল মার্কা প্রতীকটা চেয়েছি। আজকে এসে একটু অবগত হলাম যে আর কেউ এই প্রতীকটা চায়নি, তাই সম্ভবত এই প্রতীকটাই আমাকে বরাদ্দ দেওয়া হবে। তাই আপনাদের কাছে আমি এই প্রতীক নিয়ে মাঠে কাজ করবো ইনশাল্লাহ, আশা করছি। আমাদের প্রতীক বরাদ্দ হবে বিশ তারিখে। আপনাদের দরজায় থাকবো, আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকের দরজায় কড়া নাড়তে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের সবার ভোট, দোয়া এবং আশীর্বাদ কামনা করছি। সবাইকে ধন্যবাদ।